হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমি ঢাকার বাইরে গিয়েছিলাম। ঢাকার বাইরে মানে ঢাকার পাশেই কেরানীগঞ্জ মধু সিটিতে। তো সেখানে আরেকটা পার্কের ভিডিও দেখাইছিলাম। এটা আরেকটা পার্ক, এটা হচ্ছে স্বপ্ন ছোঁয়া শিশু পার্ক। তো এর আগে দেখাইছিলাম জলপরি পার্ক। তো এটার লোকেশন আগে যেটা বলেছিলাম ওটাই, যে ঢাকা মোহাম্মদপুর হয়ে তারপরে হচ্ছে বসিলা শহীদ বুদ্ধিজীবী ব্রিজ পার হয়ে সোজা চলে আসবেন মধু সিটি, আটিবাজার মধু সিটি। তো মধু সিটি প্রজেক্টই এর পার্কটা। তো এটার ভিতরে অনেক সুন্দর, দেখুন সবাই মিলে আসতে পারেন। তো যারা এখনও আসেননি এখানে অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। এখানে পরিবেশটা অনেক ভালো লাগবে, একদম নিরিবিলি আর শান্ত আর কোলাহল মুক্ত, যানজট মুক্ত। তো পাশাপাশি রেস্টুরেন্ট আছে, অনেক কিছুই আছে এখানে, ছবি তুলতে পারবেন। আর হচ্ছে এটাও মধু সিটি প্রজেক্টের ভিতরেই একই। এটা হচ্ছে এই প্রজেক্টের ওনার একজনই, আর তার পুরো প্রজেক্ট তার। আর হচ্ছে এখানে অনেকগুলো পার্ক আছে, রেস্টুরেন্ট আছে। তো দেখুন আপনারা, বাচ্চা ফ্যামিলি নিয়ে অবশ্যই আসবেন এখানে, তো সময় কেটে যাবে। সবারই একটু মানে এত ব্যস্ততার মাঝে একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। তো এখানে সুইমিং পুল আছে বাচ্চাদের জন্য, মানে হচ্ছে নৌকা চড়ার জন্য, সুইমিং করার জন্য না, বোটে চড়ার জন্য। তো এই যে টাইগার মামার পিছনে আমি বসে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।